আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে খুব চমৎকার একটি দিন এবং এই দিনে আমরা সব স্কাউট সদস্য একটি চমৎকার ইভেন্টে আসার সুযোগ পেয়েছি, সেটা হলো হাইকিং। সেই হাইকিংয়ের অভিজ্ঞতা এখন আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। আজকে cantonment public school and কলেজের পক্ষ হতে হাইকিংয়ের আয়োজন করা হয়েছে। ছেলেদের মোট সংখ্যা ছিল 25 জন এবং মেয়েদের সংখ্যা 15 জন। স্কুল থেকে আমরা 8 ঘটিকায় যাত্রা শুরু করি। তারপর সেখান থেকে চিহ্ন দেখে দেখে 1 ঘন্টা পর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাই। অনেক প্রয়োজনীয় যে উপকরণগুলো ছিল সেগুলো আমরা হাতে বহন করি এবং যেগুলো অনেক ভারী সেগুলো আমাদের ভ্যানে বহন করে গন্তব্যস্থলে নিয়ে আসতে হয়েছে। আমরা যেই জায়গায় হাইকিংয়ের যেই জায়গায় এসেছি সেটি মূলত ছিল একটি পার্ক। সেই পার্কটির নাম হচ্ছে রংধনু পার্ক। সেখানে ছোটদের জন্য অনেক রকমের রাইডের ব্যবস্থা আছে। এছাড়াও তার পাশে রয়েছে শ্মশানঘাট। সেখানে আসার সময় আমরা রাস্তায় অনেকের সাথে দেখা করেছি এবং কথাবার্তা বলেছি এবং আমাদের অভিজ্ঞতাটা অনেক ভালো ছিল। আসার সময় আমরা হাসপাতাল দেখেছি, আরও দেখেছি স্টেডিয়াম, আরও দেখেছি একটি সেতু। লোকজন আমাদের দেখে অনেক মজা পেয়েছে, অনেক আমাদের প্রশ্ন করেছে, আমরাও আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি আমাদের সঠিক উত্তরটা দেওয়ার। তাই বলা যায় আজকের হাইকিংয়ের অভিজ্ঞতাটা আমাদের অনেক ভালো লেগেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এরকম কাজে অংশগ্রহণ করব। ধন্যবাদ।
ধন্যবাদ।